একশো দিনের কাজের বকেয়ার টাকা দাবিতে রাজ্য জুড়ে সই সংগ্রহ অভিযান শুরু করেছে তৃণমূল কংগ্রেস। সেই মতো এদিন কোচবিহার এক নম্বর ব্লকের দেওয়ানহাট অঞ্চলের দক্ষিণ নবাবগঞ্জ বালাসীর একশো নব্বই নম্বর বুথে এই কর্মসূচি পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। এছাড়াও এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার এক নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুল কাদের হক সহ অন্যান্যরা। এদিন জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক জানান, অভিষেক ব্যানার্জির নির্দেশে এই কর্মসূচি সারা রাজ্যব্যাপী চলছে। তিনি আরও বলেন, কোচবিহার জেলায় প্রায় বারো লক্ষ জব কার্ড রয়েছে। সেই বারো লক্ষ জব কার্ডের কাজ ও বকেয়া টাকা ফেরানোর দাবি নিয়ে তৃণমূল কংগ্রেস এই সই সংগ্রহ অভিযান শুরু করেছে।
মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা করছে, কিন্তু যেটা দেখা গেল কাজের পরে সেখানে ওরা টাকা আটকে দিল, ভোটে যেতে নেই জন্য।
এই সই সংগ্রহ করে তারা দিল্লি যাবেন বলেও জানান তিনি।
এই যে হিংসা, তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী এবার ঘোষণা করছে আমরা এটা নিয়ে এক কোটি দরখাস্ত নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লি যাব। তোমরা সব দরখাস্ত করো, যারা যারা টাকা পাও সব নিয়ে আমাদের এবার দিল্লি যাত্রা। সরকার কেন্দ্রের বিজেপি সরকার দিচ্ছে না, এটা হচ্ছে প্রতিহিংসা রাজনীতি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার করছে। আমাদের এখানে যারা সই করছে, দরখাস্ত দিচ্ছে, তারা কেউ দেড় বছর দু বছর থেকে বিল পায় না, এবং এই গত দেড় বছরে নতুন করে কাজও তারা দেয়নি। অর্থাৎ নতুন করে একশো দিনের কাজের যে গ্যারান্টি, যে আইন, সেই আইনও মানা হচ্ছে না, কাজ দেওয়া হচ্ছে না, এবং যে কাজ করেছিল দেড় বছর আগে সেই কাজের টাকাও দেওয়া হচ্ছে না।
আচ্ছা, সারা রাজ্যব্যাপী কি এই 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 যে অভিযান চলছে, এটা এটা কি সারা রাজ্যব্যাপী হচ্ছে?
এই এই কাজের টাকার দাবি, এই টাকা আদায়ের জন্য আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক কোটি দরখাস্ত নিয়ে আমরা দিল্লি যাব। তার দরখাস্ত সংগ্রহ হচ্ছে। কোচবিহার জেলায় জব কার্ড হোল্ডার আছে বারো লক্ষ, তার মধ্যে বারো লক্ষই কাজ পাচ্ছে না গত দেড় দুই বছর থেকে। তাদের কাজের দাবিতে এবং যারা কাজ করেছে টাকা পায়নি তাদের টাকা আদায়ের জন্য এই গণস্বাক্ষর আমাদের, মানে যারা জব কার্ড হোল্ডার তাদের স্বাক্ষর সংগ্রহ চলছে। আজকে আমরা এই মুহূর্তে দেওয়ানহাট অঞ্চলে আছি, এরপরে আমরা যাচ্ছি পানিশালায়। পরপর সমস্ত জায়গাতে সব বুথে এই কাজ শুরু হয়েছে একসাথে সারা জেলায়।